মহরম উপলক্ষে শোভাযাত্রা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। মহরম উপলক্ষে জেলার বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকার ন্যায় শামশেরগঞ্জ ব্লক এলাকারও বিভিন্ন গ্রামে তাজিয়া সহকারে শোভাযাত্রা বের হয়। হজরত ইমাম হাসান ও হোসেনের স্মরণে তথা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে কারবালার প্রান্তরে বিরোধী পক্ষ মহরম কমিটির সামনে একাধিক দল একে অপরের সাথে ধারালো অস্ত্র ছাড়া ঝান্ডা লাঠি নিয়ে প্রতিযোগিতা হয়। রাজনগরের ঐতিহ্যবাহী মহরম মেলা। মহরম উপলক্ষে জেলার বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকায় তাজিয়া সহকারে শোভাযাত্রা বের হয়। হজরত ইমাম হাসান ও হোসেনের স্মরণে তথা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে অন্যায়ের কাছে মাথা নত না করার অঙ্গীকারের প্রেক্ষিতে সুদূর ইরাকের কারবালা প্রান্তরে বিরোধী পক্ষ এজিদের দলের বিরুদ্ধে ছিল লড়াই। সেই হিসেবে প্রতি বছর আরবি মাসে দশই মহরম দিনটি পালিত হয়ে থাকে। তাজিয়ার পাশাপাশি বিষাদ ঘন করুণ কাহিনী অবলম্বনে রচিত মার্শিয়া গাইতে গাইতে এবং হাই হাসান হাই হোসেন মাতম জারির মাধ্যমে শোভাযাত্রা এলাকা পরিক্রমা করে। মহরম উপলক্ষে বিভিন্ন জায়গায় বসে একদিনের মেলা। সেরূপ ঐতিহ্যবাহী মহরম মেলা তথা সম্প্রীতির মিলন মেলা অনুষ্ঠিত হল বীরভূমের ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে। রাজনগর রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি কর্তৃক পরিচালিত হয় মেলাটি। জানা যায় যে রাজনগর ব্লক এলাকার চব্বিশটি গ্রামে মহরম পালিত হয়, কিন্তু সতেরোটি গ্রাম থেকে তাজিয়া নিশান সহযোগে রাজনগর গোহাট ইমামবাড়া প্রাঙ্গণে জমায়েত হয়। নিজ নিজ দলের খেলোয়াড়দের নিয়ে খেলা অনুষ্ঠিত হয়। সভামঞ্চে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক Bikash Roy Chowdhury, D S P headquarter Touhid Anwar, Rajnagar B D O Subhashis Chakraborty, panchayat সমিতির সহ সভাপতি পরিমল সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর থানার ওসি মোহাম্মদ শামীম খান, রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটির সভাপতি আবুল ফজল খান ও সহ সম্পাদক মোহাম্মদ শরীফ, রাজনগর রাজপরিবারের সদস্য মোহাম্মদ শফিউল আলম প্রমুখ। একান্ত সাক্ষাৎকারে রাজনগর রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটির সভাপতি আবুল ফজল খান জানান রাজনগরের ইতিহাস বৃত্তান্ত। এখানে আলী নকি খান নামে এক যোদ্ধা ইংরেজ লর্ড ক্লাইভের সৈন্যদের সাথে যুদ্ধ করেন এবং জয়লাভ করেন। মুর্শিদাবাদ থেকে তৎকালীন যুদ্ধের অস্ত্রসহ সমস্ত সরঞ্জাম রাজনগরে পাঠিয়েছিলেন। সেই থেকেও মহরম খেলার চলত ছিল। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।